কিন্তু 1400 করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম। ফার্স্ট চলে এসেছি আজকে আমরা কাশিসে। কাশিসে নাকি মেলা চলছে। দেখেন ইসুফ ভাই বললো আমাকে, আপু মেলা চলছে তো চলে আসেন তাড়াতাড়ি। ইসুফ ভাই কি খবর, মেলা কিসের?
জি জি জি, আসসালামু আলাইকুম। জি জি, মেলা অফার দিয়ে দিচ্ছি এবং প্রত্যেকটার সাথে একটা করে ফিঙ্গার রিং গিফট থাকবে।
তাই নাকি?
প্রত্যেকটা ডায়মন্ড কার্ডে যেমন 1500 টাকা, সঙ্গে 400 টাকার একটা ফিঙ্গার রিং গিফট থাকবে।
400 টাকার?
হ্যাঁ, এই যেমন এটা 1600 টাকা, এটার সঙ্গে একটা ফিঙ্গার রিং গিফট থাকবে।
আপনি তো আমাকে বলেছিলেন যে আপু এটা 3200 3500 সেল করেছি,
হ্যাঁ হ্যাঁ, আবার ফিঙ্গার রিংও গিফট।
তাহলে কত ডিসকাউন্ট দেখেন, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট দেখেন। ইসুফ ভাই কিন্তু এগুলো গিফট থাকছে।
এই যে ফিঙ্গার রিং গিফট থাকবে, 400 টাকার একটা করে ফিঙ্গার রিং গিফট থাকবে।
আচ্ছা 400 টাকার।
আপনারা এটা একটা স্ক্রিনশট নিয়ে নেন, যেটা ভাল লাগে নিয়ে নেবেন, ঠিক আছে?
আচ্ছা
প্রত্যেকটা সেটের সাথে একটা করে ফিঙ্গার রিং গিফট, একদম মেলা অফার।
আচ্ছা,
এই যে এটা কিন্তু 1600 টাকা, 1600 টাকা, সঙ্গে একটা ফিঙ্গার রিং গিফট।
এই দেখেন এটা আজকে 1600 টাকায়, ঠিক আছে। দেখেন এই ফিঙ্গারিংটা কিন্তু এই সেটটার সাথে মিলিয়ে নিতে পারেন। এই যে দেখেন, ফিঙ্গারিং গিফট যাবে এই ডিজাইনগুলো থেকে।
আগে গিফটটা দেখাই দিচ্ছি, প্রত্যেকটার সাথে একটা করে ফিঙ্গার রিং গিফট, প্রত্যেকটার সাথে। দেখেন এই একটা ডিজাইন, আপনারা কালার বলে দিবেন।
50% ডিসকাউন্ট পাচ্ছেন, আবার হচ্ছে ফিঙ্গারিং গিফট পাচ্ছেন।
দেখেন গিফট আগে দেখাচ্ছি, পরে প্রোডাক্ট দেখে।
দেখেন
এই দেখেন, দেখেন এগুলো কিন্তু খুব সুন্দর ইউনিক কাজ করা পাথর।
ঠিক আছে, এই যে দেখেন, ওকে,
দেখেন এই যে এটা মিন্ট কালার, এই যে পিঙ্ক, আরো কি কি কালার এখানে আছে কয়েকটা।
মিন্ট কালার, পিঙ্ক কালার, ঠিক আছে। এই যে দেখেন এখানেও কিন্তু অনেকগুলো কালার আছে, ব্লু থেকে শুরু করে ওয়াইন, গ্রিন, পিঙ্ক, মিন্ট, ঠিক আছে।
দেখেন
ওকে, গিফটগুলো দেখিয়ে দেওয়া হলো, আপনারা কালার ম্যাচিং করে করে নিয়ে নিবেন ভাইয়াদের কাছ থেকে।
তাহলে আমি দেখাই দিলাম। হ্যাঁ, এখন দামটা বলতে হবে। এই যে এইটার যে দেখালাম, এটার কালারগুলো দেখেন, এই কালারগুলো ফিঙ্গার রিংও মিলে নিয়ে নেবেন মাত্র 1600 টাকা, সঙ্গে একটা ফিঙ্গার রিং গিফট।
এই দেখেন ফিঙ্গারিং মিলিয়ে নিয়ে নিবেন 1600 টাকা, ঠিক আছে। ওকে
1600 টাকা, সঙ্গে একটা ফিঙ্গার রিং গিফট।
ওকে,
এই দেখেন এগুলো হলো 2500 টাকা,
আচ্ছা এই ডিজাইনটা হবে 2500 টাকা,
2500 টাকা, সঙ্গে একটা ফিঙ্গার রিং গিফট,
সাথে একটা ফিঙ্গারিং গিফট পাচ্ছেন।
finger ring gift পাচ্ছেন।
ওয়াও, কত সুন্দর একটা ফিঙ্গারিং দেখেছেন।
এইটাও হইতে পারে, এইটাও হইতে পারে এরকম, ঠিক আছে?
এটাও হতে পারে কালার ম্যাচিং করে যেটা হয়ে যাবে সেটা নিয়ে নেবেন, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
যেটা আমি তো দেখাই দিলাম, মাত্র 2500 টাকা, খেয়াল রাখবেন। হ্যাঁ,
আচ্ছা এটাও কিন্তু 2500 টাকা। এগুলো সব 3.5, তিনের উপরে 3200 এরকম প্রাইসে সেল হয়।
2500 টাকা,
দেখেন এটার সাথে কালার ম্যাচিং করে নিয়ে নেবেন, প্রত্যেকটার সাথে কালার আছে, দাম থাকছে 2500 টাকা।
কালার আছে প্রত্যেক, ঠিক আছে? দাম থালা অফার, মেলা মেলা লুটপাট অফার।
ফিঙ্গারিং এই দেখেন 1500 টাকা এটা, ঠিক আছে।
এই যে এটা 1500 টাকা, 1500 টাকা, এগুলোর সাথে একটা করে ফিঙ্গার রিং গিফট, একটা ফিঙ্গার রিং গিফট।
একটা করে ফিঙ্গারিং গিফট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আমি ক্লিয়ার বলে দিচ্ছি আমি, ঠিক আছে?
এটাও 1500, এটা অনেক প্রিটি ডিজাইন।
1500 টাকা, এটার সাথে ফিঙ্গার রিং গিফট।
এই যে দেখেন, এই যে ফিঙ্গারিং গিফট নিতে পারেন ম্যাচিং করে, যার যেটা ভালো লাগবে।
এই দেখেন, এই যে এটা ফিঙ্গার রিং গিফট নিতে পারেন যার
দেখেন একদম আনবিলিভেবল প্রাইসে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন 1500 টাকা।
1500 টাকা,
এই ডিজাইনটা একটু যদি খেয়াল করে দেখেন, এক সাইডে হচ্ছে হোয়াইট স্টোন শুধু, আরেক সাইডে এই যে এরকম, ঠিক আছে, সঙ্গে এই ফিঙ্গারিংটা গিফট পেয়ে যাচ্ছে।
সঙ্গে ফিঙ্গার রিং গিফট, যে ফিঙ্গার রিং যেটা ভাল লাগে।
এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন। বাংলাদেশের সব রেকর্ড ভেঙে যাচ্ছে কিন্তু আজকে ডায়মন্ড কাট জুয়েলারি এমন প্রাইসে সেল হচ্ছে।
এই দেখেন, এই যে
এই দেখেন
1500 টাকা মেলা অফার, একটা ফিঙ্গার রিং গিফট, 400 টাকা দামের একটা ফিঙ্গার রিং গিফট ডায়মন্ড কাট।
400 টাকা দামের ফিঙ্গারিং
তাও তো আমি 400 টাকা বিক্রি করি, আসলে ফিঙ্গার রিং কিন্তু এগুলি আমার থেকে নিয়ে অন্য জায়গায় আরো 600 বিক্রি করে।
500-600 টাকা সেল করে।
হ্যাঁ,
এই দেখেন এটা পার্টি ডিজাইনের মধ্যে, এই যে দেখেন কতটা প্রিটি লাগবে যখন পেয়ার আপ করবেন আপনারা। এই যে দেখেন কালারগুলো, প্রত্যেকটার সাথে ইয়াররিংস পেয়ে যাবেন। এই যে এরকম দাম ছিল 1500।
এগুলি এটাও 1500 টাকা,
বাহ, এইটা ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, একদম নিয়ে স্টকে রেখে দিবেন এবং চাইলে গিফটের জন্য নিতে পারেন। দেখেছেন এটার সাথে এটা খুব ভালো মিলেছে, গিফটের জন্য নিয়ে নেবেন। কারণ হচ্ছে এগুলো গিফট করলে ভাববে যে বাহ 3000 3500 টাকা সেট গিফট করেছে, বুঝতেও পারবে না।
সঙ্গে আবার একটা ফিঙ্গারিং গিফট। তাহলে কত পড়লো আপা? আপনি 1500 টাকাতে 400 বাদ দিলে 1100 টাকা পড়লো, কিন্তু ফিঙ্গারিং, হ্যাঁ
একদম 1100 টাকা পড়লো, রাইট। এই দেখেন কত প্রিটি প্রিটি কালার দেখেন, ঠিক আছে। এটা দেখেন, এটাও 1500।
1500। এই দেখেন কালারগুলো দেখেন,
এই দেখেন কালারগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখেন, এই যে দেখেন প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা,
আচ্ছা, সাথে একটা ফিঙ্গারিংও গিফট পাচ্ছেন।
সঙ্গে একটা ফিঙ্গারিং গিফট, ঠিক আছে?
দেখেন এটা আবার আরেকটা ডিজাইন, দেখেছেন কতগুলো কালার, কি প্রিটি কালার দেখেন, সুন্দর গ্রিন কালার, মিন্ট কালার, একেবারে লাক্স পিঙ্ক সোভার।
জি, খুব সুন্দর সুন্দর ডিজাইন,
নিচে আরেকটা ডিজাইন আছে, এই দেখেন কত সুন্দর, কত ভাল লাগবে দেখেন।
সুন্দর। এটার সাথে যদি ফিঙ্গারিং এটা দেন কত ভালো লাগবে দেখেন। মাত্র 1500 টাকা, সঙ্গে ফিঙ্গারিং গিফট,
সঙ্গে ফিঙ্গারিং গিফট পাচ্ছেন। বাহ, এই ডিজাইনটাও কিন্তু সুন্দর, পেন্ডেন্ট টাইপের। এটার সাথে আপনারা সুন্দর এই হোয়াইট, এই দেখেন ভাই একটা নিয়েছে, আমি একটা নিয়েছি। এই দেখেন 1500 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 1500 টাকা।
এটা দেখেন, এটা আবার হচ্ছে পেন্ডেন্ট টাইপের একটা ডিজাইন, দেখেছেন? এটার ইয়াররিংসটা so pretty, so pretty earrings. দেখেন এই যে গ্রিনের সাথে গ্রিন, ওয়াইনের সাথে ওয়াইন, আর ভাইয়ের পিঙ্কের সাথে পিঙ্ক ধরেছে, ঠিক আছে।
পিঙ্কের সাথে পিঙ্ক,
দাম থাকছে 1500, পার্পেলও আছে।
আবার পার্পলও আছে, হ্যাঁ 1500 টাকা।
ইয়াররিংস গুলো বেশ বড়। এটা দেখেন, এটাও 1500 টাকায় পাচ্ছেন।
এটাও 1500 টাকা। দেখেন
ঝটপট অর্ডার করে ফেলবেন। লুটপাট মেলা অফার, মেলা অফার কিন্তু সব সময় থাকে না, ঠিক আছে।
মাত্র একটা ফিঙ্গারিং গিফট, ফিঙ্গারিং গিফট
মেলা অফারগুলো কিন্তু সব সময় থাকে না। দেখেন কত সুন্দর সুন্দর সেট পাচ্ছেন, আপনারা জাস্ট অর্ডার করে ফেলবেন। ফার্স্ট এই যে দেখেন, এটার কথা আর কি বলবো আপনাদেরকে। দেখেন তো
3000 টাকা, সঙ্গে ফিঙ্গারিং।
3000 টাকার সঙ্গে ফিঙ্গারিং পেয়ে যাচ্ছেন,
এটা কিন্তু লেয়ার তিনটা, খেয়াল রাখবেন লেয়ার তিনটা। আমি একটু খুলে দেখাই, না খুলে দেখালে বুঝবেন না এটা কি জিনিসটা কি। এই দেখেন, এটা কিন্তু আপনি টার্সেল দিয়ে চাইলে লং করতে পারবেন, আবার আপনি শর্টও করতে পারবেন।
শর্টও করতে পারবেন।
দাম থাকছে এগুলো 3000 টাকা,
এটার গ্লেজটা দেখেছেন? জাস্ট সি ভিউয়ার্স, এটার গ্লেজ দেখেন, সঙ্গে ফিঙ্গারিং গিফট পাচ্ছেন।
সঙ্গে ফিঙ্গারিং গিফট। দেখেন কয়েকটা কালার দেখেন, hydro red, hydro green, white, purple, lavender যেটাই বলেন।
মাশাআল্লাহ, white and purple
আর দেখেন এখানে ব্লু, ওইখানে হলো পেস্ট আর হোয়াইট, আনকমন একটা কালার।
পেস্ট, এত সোভার কালেকশন। প্রাইস হচ্ছে অনলি 3000 টাকা।
3000 টাকা এটা, সঙ্গে একটা ফিঙ্গারিং গিফট।
কিসের বাগান?
লিচুরো বাগানে ওই যে দেখবেন সাবিলা নূর যে একটা গান করছে না, যে গানটা লিচুরো বাগানে, ও কিন্তু এটা গলায় পড়ে নাই, এটা পড়ছিল কিন্তু এরকম মাথায় পড়েছিল, মাথায় মাথায় সুন্দর।
লিচুর বাগান মাথায় পড়েছে। এই যে এখন সাবিলা নূরের মতো ইউসুফ ভাইও পরে ফেলেছে।
ঠিক আছে, এটার সাথে কিন্তু আপনি একটা হ্যাঁ ফিঙ্গার রিং গিফট পাচ্ছেন একটা, এই দেখেন এটার সাথে যেটা নেন যেটা হ্যাঁ 3500 টাকা, অনেক চলতেছে এখন।
আচ্ছা, সুন্দর চারটা লেয়ার এটা, ঠিক আছে। আচ্ছা, এটার সাথেও ফিঙ্গারিং গিফট পাচ্ছে। এটা কিন্তু হচ্ছে অনেক রানিং একটা প্রোডাক্ট, তারপরও কিন্তু ওনারা হচ্ছে দিয়ে দিচ্ছে।
যেটা নেন ফিঙ্গার রিং গিফট 3500 টাকা।
যেটা নেন ফিঙ্গারিং গিফট পেয়ে যাবেন 3500 টাকা।
আর স্টক প্রচুর আছে আমার এখানে, দেখেন বক্স ভরা ভরা স্টক, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এই দেখেন, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। আশিস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, GA 80 number দোকান, শেষের গলি, 2-3টা দোকান পরেই পেয়ে যাবেন ভাইয়াদের দোকান, 85 নাম্বার। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।